নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অঙ্কুরন ফার্টিলিটি সেন্টারে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট গাইনোকোলজিস্ট ডক্টর বাসব মুখোপাধ্যায়কে। স্যার নমস্কার, প্রথমেই আপনাকে ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আজকে মূলত যে বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং তার পাশাপাশি অনেকের প্রশ্নও বটে। সেটি হচ্ছে যে গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি বা ইউএসজি। গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে। একটি শিশু গর্ভস্থ অবস্থায় কেমন আছে বা একটি ভ্রূণ কেমন আছে সেটি দেখার জন্য আল্ট্রাসোনোগ্রাফি করা হয়ে থাকে, চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন থাকে এই বিষয়ে যে অতিরিক্ত আল্ট্রাসোনোগ্রাফি করা হচ্ছে বা গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি করা হচ্ছে, এতে কি শিশুর কোনো ক্ষতি হচ্ছে, যেটা সবথেকে বড় প্রশ্ন থাকে। তার পাশাপাশি আল্ট্রাসোনোগ্রাফি কখন কখন কোন কোন সময় করা হয়, কি কি দেখা হয় এবং তার পাশাপাশি আল্ট্রাসোনোগ্রাফি করার জন্য সঠিক বা সুনির্দিষ্ট পদ্ধতিটা কি, আল্ট্রাসোনোগ্রাফি কে করছেন, কোথায় করছেন, তার উপরে ফলাফলের কোনো প্রভাব পড়ে কিনা, এরকম একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করব। প্রথমে যেটা আমি স্যারের কাছে জানবো যে স্যার, অনেকে আছেন যারা বাড়ির একটু সিনিয়র মেম্বার, তারা অনেকেই বলে থাকেন যে এখন তো এত কিছু পরীক্ষা নিরীক্ষা হয়, আমাদের যখন প্রেগনেন্সি হয়েছে তখন তো এসব কিছু ছিল না, তাহলে এই যে আল্ট্রাসোনোগ্রাফি চিকিৎসকরা আপনারা পরামর্শ দিয়ে থাকেন, প্রথম প্রথম প্রথমেই যেটা মা মায়েরা বা অভিভাবকেরা বা আত্মীয়রা ভয় পায় যে তাহলে কি এই যে এতবার আল্ট্রাসোনোগ্রাফি হচ্ছে এতে কি গর্ভস্থ সন্তানের কোনো ক্ষতি হতে পারে, প্রধান এটা চিন্তার কারণ থাকে, কি বলবেন?
হ্যাঁ, তো ঠিকই বলেছ সাথী। I think পঞ্চাশ বছরের প্রায় কাছে আমরা পৌঁছে গেছি যেখানে সোনোগ্রাফি পৃথিবীতে এসছে। এই পঞ্চাশ বছরের আগে যেটা তোমরা বললে প্রথমেই যে সোনোগ্রাফি যখন ছিল না তখন কি করে জানা যেত যে বাচ্চা ঠিক আছে, ভালো আছে? তখন ওরা এক্স রে করতো। এক্স রে বলে, এক্স রে যেটা নর্মালি করা হয় সেরকম এক্স রে কিছু কিছু ক্ষেত্রে করা হতো বেবি দেখার জন্য, আর নয়তো পেটে হাত দিয়ে পরীক্ষা করে যেটা বুঝতো সেটা এরকমভাবেই বাচ্চাকে জানা ছিল। এখন বিজ্ঞান অনেক অগ্রসর হয়েছে, আলট্রাসাউন্ড এসছে, প্রত্যেক প্রেগনেন্সিতেই আলট্রাসাউন্ড প্রায় সবার ক্ষেত্রেই করা হয় এবং পরীক্ষা নিরীক্ষাও আলট্রাসাউন্ডের বিগত পঞ্চাশ বছরে অনেক হয়েছে। এই যে প্রশ্নটা আমরা করছি যে বেশি আলট্রাসাউন্ড করলে বেবির ক্ষতি হয় কিনা, সেটা নিয়েও অনেক রিসার্চ হয়েছে এবং দেখা গেছে যে না, সেরকম ক্ষতি হয় না এবং লাভটাই অনেক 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 বেশি। হ্যাঁ, অযথা যে কোনো কিছুই করা উচিত নয়, কিন্তু আলট্রাসাউন্ড বেশি করলে যে বেবির কোনো ক্ষতি হবে ভেতরে সেরকম কিন্তু কোনো নমুনা রিসার্চে পাওয়া যায়নি।
দ্বিতীয় প্রশ্নে আমি আপনার কাছে আসবো যে সোনোগ্রাফি কখন করা হয়, অর্থাৎ সোনোগ্রাফি কখন দরকার। তার কারণ হচ্ছে যে আমরা জানি যে প্রেগন্যান্সি কিট দিয়ে একজন মা তিনি বুঝতে পারেন যে তার পজিটিভ এসছে, তাহলে তিনি কতদিন অপেক্ষা করবেন এবং কখন তিনি চিকিৎসকের কাছে যাবেন এবং কখন সোনোগ্রাফি করা দরকার?
হ্যাঁ, এই প্রশ্নটা অনেক মহিলারাই করেন আমাদের। তো ইউরিন টেস্ট পজিটিভ হওয়ার অ্যাটলিস্ট দু সপ্তাহ পরে সোনোগ্রাফিতে প্রথম ভ্রূণ দেখা যায়। প্রথমে জরায়ুর মধ্যে একটা প্লাস্টিকের মতো থলিতে, জল ভরা থলিতে জলটা তৈরি হয়, যাকে প্রথম অ্যামনিওটিক ফ্লুইড বলে। তার মধ্যে একটা বাচ্চার ছায়া দেখা যায় এবং সেই বাচ্চার ছায়ার মধ্যে একটা কালো বিন্দু মতো হার্টবিট দেখা যায়। তো সাধারণত এটা অ্যারাউন্ড পাঁচ থেকে ছ সপ্তাহের মধ্যে জল ভরা থলি, ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে ভ্রূণ, আর সাত সপ্তাহের পরে অবশ্যই সব কিছুর সঙ্গে একটা হৃৎপিণ্ড বা হার্টবিট দেখা উচিত। সেটা হচ্ছে মেন্সের শেষ তারিখটাকে একদিন ধরে গোনাগুনতি করে। তা যে যে সময় মহিলাদের শেষ মাসিক হয়েছিল সেটাকে একদিন ধরে গোনাগুনতি করলে তাহলে আগে জল ভরা থলি, তার মধ্যে ভ্রূণ, আর তার মধ্যে একটা তার একটা বিন্দু মতো কালো হার্টবিট দেখলেই অনেকটা নিশ্চিন্ত হওয়া যায় যে এইরকম প্রেগনেন্সিতে পঁচানব্বই শতাংশ সম্ভাবনা সে একটা সুস্থ বাচ্চা নিয়ে বাড়ি যাবে।
একদম। কিন্তু একটা প্রশ্ন আছে, এই যে চিত্রটা আপনি বললেন বা ব্যাখ্যা করলেন, এই চিত্রটা কি সব মহিলার ক্ষেত্রেই সমান হবে, না এটার কোনো পরিবর্তন হতে পারে, প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে?
তো প্রথম সোনোগ্রাফি ইউজুয়ালি আমরা দু মাসের মধ্যে সবাইকে করতে বলি এবং সেটা করার বিভিন্ন কারণ আছে। একটা তো হ্যাঁ, প্রেগনেন্সি ভায়াবল কিনা, মানে সে সুস্থ জীবিত রয়েছে কিনা, প্রেগনেন্সি সব ঠিক আছে সেটা দেখার জন্য। অনেক লোকে ভাবে ইউরিন টেস্ট পজিটিভ মানেই একটা আমি বাচ্চা নিয়ে বাড়ি যাব, সেটা নয়। তো ইউরিন টেস্ট পজিটিভ মানে হ্যাঁ একটা প্রেগনেন্সি আছে বটে, কিন্তু সেটা ভালো প্রেগনেন্সি না ভালো নয় সেটা তখনই বোঝা যাবে যখন সোনোগ্রাফিতে আমরা পরিষ্কার ভ্রূণ আর হার্টবিট দেখি। একটা বাচ্চা আছে না দুটো বাচ্চা আছে, ঠিক জায়গাতেই আছে কিনা, জরায়ুর মধ্যে, জরায়ুর বাইরে কিছু নেই, অন্য কোনো অসুখ জরায়ুর বাইরে, ওভারিতে সিস্ট, জরায়ুতে টিউমার, সেসবগুলো থাকলেও সব কিছু ধরা পড়ে। তো এইগুলো বিভিন্ন রকম জিনিস দেখার জন্যই দু মাসের মধ্যে যে সোনোগ্রাফিটা করা হয় তাতে আমরা আইদার নিশ্চিন্ত হই যে ভ্রূণ ঠিক আছে, বা যদি দেখতে না পাই ভ্রূণ, দেখতে না পারি হার্টবিট, তখন চিন্তা হয় যে না, এই প্রেগনেন্সি ঠিক নয়, ঠিক নেই, এটা বেশি দিন টিকবে না, এটা হয়তো নষ্ট হয়ে যাবে বা অ্যাবর্শন হয়ে যাবে। তখন মহিলাদের সঙ্গে কথা বলা, দরকার হলে সোনোগ্রাফিটা আবার সাত দশ দিন পরে করা, এইসব বিভিন্ন রকম চিন্তা আমরা করি।
স্যার, তাহলে মোটামুটিভাবে একটি সময়, মানে এই পর্যায়কালে কতগুলো সোনোগ্রাফি করা উচিত?
সবই নির্ভর করে কি আমরা জানতে পারছি তার উপর। তো যদি আমরা প্রথম সোনোগ্রাফিতে দেখে নিই যে ভ্রূণ ঠিক আছে, বেবির হার্টবিট ঠিক আছে, যতদিন পিরিয়ড বন্ধ আছে তার সঙ্গে বাচ্চার বয়সটা ম্যাচ করছে। তো আমরা কি জানি যে কবে লাস্ট পিরিয়ড হয়েছে সেখান থেকে একটা বয়স নির্ণয় হয়, আর বেবির যে মাপ আছে, ভ্রূণের মাপ, সেই মাপের ভিত্তিতে একটা সোনোগ্রাফিতে বয়স নির্ণয় করা হয়। দুটো বয়স যদি মোটামুটি মিলে যায় তাহলে আমরা লাস্ট পিরিয়ডটাকে ডেটটা ধরেই আমরা ডেলিভারি ডেটটা নির্ণয় করি। কিন্তু যদি দেখা যায় যে না, সোনোগ্রাফি ডেটটা একটু আলাদা, যা ভ্রূণের যা মেন্স কতদিন বন্ধ আছে সেই তুলনায়, তখন মেন্সের ডেটটা না ধরে আমরা ভ্রূণের ডেটটা ধরে ডেলিভারি ডেট নির্ণয় করি। তো অনেকটাই নির্ভর করে যে কীরকম আমরা রিপোর্টটা পাচ্ছি। যদি দেখা যায় সব ভালো আছে তাহলে তখন আর সোনোগ্রাফি লাগবে না। যদি দেখা যায় না, ভ্রূণটা দেখতে পাচ্ছি কিন্তু হার্টবিট দেখতে পাচ্ছি না, বা জল ভরা থলি দেখতে পাচ্ছি, ভ্রূণটা দেখতে পাচ্ছি কিন্তু আর কিছু দেখতে পাচ্ছি না, তখন হয়তো আবার সাত দিন দশ দিন পরে রিপিট করে যতক্ষণ না আমরা নিশ্চিন্ত হচ্ছি যে একটা সুস্থ প্রেগনেন্সি রয়েছে।
স্যার, এক্ষেত্রে সোনোগ্রাফিতে হার্টবিটটাই কি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়?
হার্টবিটটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। হার্টবিট হলেই তো একটা জীবিত বাচ্চা আছে, তো এটা নিয়েও অনেক কথা আছে। তো নর্মালি হার্টবিট একদম প্রথম ভ্রূণের একশো সত্তর থেকে একশো আশি বিটস পার মিনিট থাকে, অনেকটা হাই থাকে, একশো ষাট থেকে একশো আশির মধ্যে থাকে। তারপর ক্রমশ যত প্রেগনেন্সি এগোয় হার্ট রেটটা কমতে থাকে, ডেলিভারির সময় অ্যারাউন্ড একশো কুড়ির কাছাকাছি আসে, ডেলিভারির পরে একশো থেকে একশো কুড়ির মধ্যে হয়, আর তারপর যখন অ্যাডাল্ট হয় তখন আরও নেমে হয়তো আশির কাছাকাছি আসে। তো হার্টবিট ক্রমশ কমতে থাকে বয়সের সঙ্গে। যদি প্রথমে একটা কম হার্টবিট পাওয়া যায়, মানে একশোর নিচে আছে ভ্রূণটা, তখন সেটা একটা সন্দেহ হয় যে হ্যাঁ হয়তো ভ্রূণটা ভালো নয়। তো সেরকম ক্ষেত্রেও হয়তো আমরা সোনোগ্রাফি আবার দু সপ্তাহ পরে কিছু কিছু ক্ষেত্রে করতে বলি যখন এরকম সন্দেহ ওঠে।
একদম। স্যার, একটু আপনার কাছে জানতে চাইবো যে একদম ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর ফোর এই ট্রাইমেস্টারে আপনারা কিভাবে সোনোগ্রাফিটা দেখেন, মানে সোনোগ্রাফিতে কী কী চেঞ্জেস দেখেন বেবির?
তো প্রথম সোনোগ্রাফি হলো বেবির হার্টবিট আছে কিনা, ভায়াবিলিটি একটা বাচ্চা না দুটো বাচ্চা, ঠিক ডেটটা ম্যাচ করছে কিনা, এটা হচ্ছে প্রথম সোনোগ্রাফি। এটা দু মাসের মধ্যে প্রায় সব ডাক্তাররাই আমরা করতে বলি প্রেগন্যান্সিতে। অলসো একটোপিক আছে কিনা, মানে প্রেগন্যান্সিটা জরায়ুর মধ্যে অবস্থিত, বাইরের টিউবে নয়। নেক্সট প্রেগন্যান্সি হয় অ্যারাউন্ড বারো থেকে তেরো সপ্তাহের মধ্যে, সেটাকে বলা হয় এফটিএস বা ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং, যেখানে এনটি স্ক্যান হয়, বেবির ঘাড়ের একটা স্কিন মানে চামড়ার ঘনতা মাপা হয় এবং তার সঙ্গে একটা ব্লাড টেস্ট করা হয়। সেগুলোর ভিত্তিতে বেবির যে কোনো জেনেটিক বা ক্রোমোজোমাল অবস্থার মানে অ্যানোমালি, অ্যাবনর্মালিটির চান্স কম, সেটা নির্ণয় করে অনেকটা আশ্বস্ত হওয়া যায়। সেটা হচ্ছে বারো থেকে তেরো সপ্তাহের মধ্যে।
তারপর করা হয় অ্যারাউন্ড কুড়ি থেকে বাইশ সপ্তাহের মধ্যে অ্যানোমালি স্ক্যান, সেটা হচ্ছে বেবির গঠন দেখার জন্য, মাথা, হাত, পা, শিরদাঁড়া, হার্ট, ব্রেন সব যে ঠিক আছে কিনা, দুটো হাত, দুটো পা, পাঁচটা আঙুল, শিরদাঁড়ার কোনো অসুবিধা নেই, বড় বড় সমস্যাগুলো দেখে নিশ্চিন্ত হওয়া, সেটা কারণ কুড়ি থেকে বাইশ সপ্তাহের মধ্যে। তারপর লাস্টের দিকে অ্যারাউন্ড বত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে কয়েক কিছু লোক আর একটু পরে একটা গ্রোথ স্ক্যান হয়, বেবির কতটা বড় হলো, বেবি মায়ের থেকে বাচ্চার কাছে কতটা রক্ত যাচ্ছে ডপলার দিয়ে, আর কতটা জলের মধ্যে বাচ্চা তখন চলাফেরা করছে, সেই আন্দাজটা হয় অ্যারাউন্ড বত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে। তো এই চারটে স্ক্যান, প্রথমটা এগারো বারো থেকে তেরো, কুড়ি থেকে বাইশ আর অ্যারাউন্ড চৌত্রিশের কাছাকাছি, যেগুলো প্রায় সব মহিলাদেরই বেসরকারিতে তো আমরা ডেফিনেটলি করি, সরকারিতেও কিছু কিছু সংস্থাতে কিছু কিছু এই স্ক্যান হয় যেগুলো প্রায় সব মহিলাদেরই মোটামুটি দরকার আমাদের জানার জন্য।
স্যার, বর্তমানে একটি শিশুর সোনোগ্রাফির মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট যে সুস্থতা আছে কি না সেটা সুনিশ্চিত করা সম্ভব?
তো আগেন বেবি যে ভালো আছে তার বিভিন্ন ধাপ। প্রথম ধাপটা আমরা বললাম যখন হার্টবিটটা দেখা গেল যে হ্যাঁ এবার তো ঠিক আছে, অ্যাটলিস্ট প্রথমটা। দ্বিতীয় ধাপ যেটা বললাম বারো থেকে তেরো সপ্তাহে, যখন আমরা সোনোগ্রাফিতে এনটি স্ক্যান বলে, নিউ নিউকাল থিকনেস, এবং তার সঙ্গে যে ব্লাড টেস্টটা করলাম সেটা একটা ইকুয়েশনে ফেলে দেখা যায় যে বেবির অসুবিধে ক্রম মানে জেনেটিক প্রবলেমের চান্স অনেকটাই কম, তখন অনেকটা নিশ্চিন্ত হওয়া গেল। আর তারপর যেটা কুড়ি থেকে বাইশ হচ্ছে বেবির গঠন। এখন গঠন যতই ভালো সোনোগ্রাফি হোক না কেন আর যতই ভালো লোক হোক না কেন যে করছে সোনোগ্রাফি, একশো শতাংশ অ্যানোমালি কখনোই ধরা পড়ে না। তো সব কিছু করার পরেও অ্যারাউন্ড অন্তত পাঁচ শতাংশ বড় সমস্যা এবং কুড়ি শতাংশ ছোট ছোট সমস্যা মিস হতেই পারে। এবং সেই জন্য একটা সোনোগ্রাফি হলো মানে আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্ত হয়ে গেলাম যে সব ভালো আছে, সেটা প্রায় কখনোই হয় না। তো সবসময় কিছু না কিছু ঘাটতি থেকে যায় যেগুলো আমাদের দরকার, যেগুলো আমরা জানি এবং আগে থেকে লোকেদের জানিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে সোনোগ্রাফি যখন করা হচ্ছে, তো সেক্ষেত্রে সোনোগ্রাফি কে করছেন এবং সোনোগ্রাফিটা কোথায় হচ্ছে সেটার ওপরে কি ফলাফলের কোনো প্রভাব পড়ে?
অনেকটাই পড়ে। এখন লোকে সেটা অনেক লোকে বোঝে না, অনেক লোকে ডাক্তার দেখাতে অনেক দূর দূরান্তে চলে যায়, কিন্তু সোনোগ্রাফি করে বাড়ির পাশের গলিতে। কিন্তু ব্যাপারটা বুঝতে হবে যে যেমন ডাক্তার দেখানোর জন্য সে দূর দূরান্তে যাচ্ছে, কারণ সে একটা ডাক্তারের নাম ডাক শুনেছে, সে জানে যে সে ভালো, তার কাছে গেলে চিকিৎসা ভালো হবে, তার কাছে গেলে আমি ভালো থাকবো। তো সেরকম সোনোগ্রাফিও যে কোনো জায়গায় করাটাও সবসময় ঠিক নয়, বা সবসময় একই রকম একই রকম রেজাল্ট পাওয়া যায় না। তো সোনোগ্রাফি যদি কোনো ভালো মেশিন থাকে সে তো খুবই ভালো কথা, এবং মেশিনের পেছনে কী আছে। এখন আমাদের ডাক্তারি শাস্ত্রে একটা স্পেশাল ব্রাঞ্চ হয়েছে ফিটাল মেডিসিন বলে, মানে আমাদের মতোই গাইনি ডাক্তাররা আছে যারা সোনোগ্রাফি খুব একটা বিশেষজ্ঞ হয়ে গেছেন এবং শুধু বাচ্চা পেটে থাকার সোনোগ্রাফি ছাড়া আর কিছু করেন না। তো তাদের হাতে এরকম সোনোগ্রাফি অনেক বেশি ভালো ফল দেয় অন্য সোনোলজিস্টের তুলনায় যারা সব কিছুই দেখছে। তো যার বিশেষজ্ঞ একটা নির্দিষ্ট জায়গায়, সেই বিশেষজ্ঞদের কাছে যদি সোনোগ্রাফি করা হয় ফিটাল মেডিসিন ডাক্তারদের কাছে, তাহলে কিন্তু লাভটা অনেক বেশি। তারা সব জায়গায় তাদের পাওয়া যায় না, কিছু কিছু সেন্টারে তারা থাকেন, কিন্তু সেগুলোতে এবং সেই মেশিনে সোনোগ্রাফি করলে এই যে বললাম যে কিছু ধরা পড়লো না, কিছু দেখতে পাওয়া গেল না, সে সম্ভাবনাগুলো অনেকটাই কমে যাবে।
একদম। আচ্ছা, কখন বেশি বেশি সোনোগ্রাফি করতে হবে?
যদি বাচ্চার কোনো নির্দিষ্ট অসুবিধা হয়, যেমন যমজ বাচ্চা, একটা যদি টুইন বেবি হয়, পেটে হাত দিয়ে কোন বাচ্চাটা কখন বড় হচ্ছে কিছুতেই বোঝা যাবে না আলাদা করে, তাদের ক্ষেত্রে হয়তো মাসে মাসে সোনোগ্রাফি করতে হবে বা হয়তো দু সপ্তাহ অন্তর অন্তর সোনোগ্রাফি করতে হবে, কীরকম পরিস্থিতি দেখে। মাসে মাসে করতে হয় যদি বাচ্চাগুলো ঠিক মতো বড় হচ্ছে। যদি একটা বড় হয়ে যায় একটা ছোট থাকে, তাহলে হয়তো দু সপ্তাহ অন্তর অন্তর করতে হবে। তো সোনোগ্রাফি ঘন ঘন করতে হওয়ার বিভিন্ন কারণের মধ্যে একটা হচ্ছে যমজ বাচ্চা, একটা যদি প্রেশার বেড়ে যায়, প্রেশার বেড়ে গেলে বাচ্চার কাছে ব্লাড কম যায়, তখন হয়তো পরের দিকে সোনোগ্রাফি করতে হয় ঘন ঘন। যদি ডায়াবেটিস থাকে বা কোনো মায়ের ডায়াবেটিস আগে থেকে বা মায়ের ডায়াবেটিস প্রেগনেন্সির পরে ধরা পড়ে, তাহলে ঘন ঘন। যদি বাচ্চা ঠিকমতো বড় না হয়, প্রথম থেকেই বাচ্চা দেখা যাচ্ছে ছোট, তাহলে বাচ্চা বেশি দিন পেটে রাখা যাবে না, এই বাচ্চাকে কোনো একটা সময় বার করে তাকে ব্রেস্ট ফিডিংয়ের ভরসায় বড় করতে হবে। কখন বার করা হবে, কতদিন অবধি টানা যাবে, সেটা নির্ভর করবে সোনোগ্রাফিতে যখন বলবে যে হ্যাঁ আর বড় হচ্ছে না, মায়ের কাছ থেকে ব্লাড বাচ্চা কাছে যাচ্ছে না, এবার বাচ্চাকে ডেলিভারি করা উচিত। তো সেখানে ডেফিনেটলি সোনোগ্রাফি নর্মাল যে আমি চারটে বললাম তার থেকে অনেক বেশি হবে আর ঘন ঘন হবে।
একেবারে। সোনোগ্রাফির মাধ্যমে একটি ভ্রূণের লিঙ্গ নির্ধারণ সম্ভব?
হ্যাঁ, এই প্রশ্নটা অনেক লোকেই করে। তখন অনেক লোকে বলে যে সোনোগ্রাফিটা দেখুন ডাক্তারবাবু, আপনিই তো জানেন ছেলে হবে না মেয়ে হবে। প্রথম তো আমরা জানি যে এটা বেআইনি, যে এখানে লিঙ্গ নির্ধারণ করাটাই বেআইনি। তো যে সোনোলজিস্ট যারা করছেন তারা নিজেরাও জানে যে এটা বেআইনি। তো তারা যখন সোনোগ্রাফি করে একটা লম্বা লাইন থাকে, তো তারা সময় নষ্ট করে না যে লিঙ্গ দেখার জন্য যে ছেলে হলো কি মেয়ে হলো। কেন? দুটো কারণে। একটা হচ্ছে সেটা তো রিপোর্টে লিখবেই না, সেটা ছবিও তুলবে না। কি ছবি তুলবে? তারা মাথার ছবি তুলবে, তারা বাচ্চার পেটের ছবি তুলবে, হাতের পায়ের ছবি তুলবে, শিরদাঁড়ার ছবি তুলবে। এখন সেটা দেখে তো ছেলে মেয়ে নির্ণয় করা যায় না, সেটা হচ্ছে যেগুলো প্লেট, যেগুলো ছাপিয়ে আসে। তো আমরা যখন একটা ক্লিনিকে বসে একটা প্লেট দেখি, তখন বাচ্চার আইদার মাথা বা বাচ্চার পেট বা বাচ্চার পা বা বাচ্চার হাত বা বাচ্চার শিরদাঁড়া দেখি। এখন সেটা দেখে ডাক্তার তো বলতেই পারে না কি আছে। তো আমরা বলি যে যে করছিল সে সময় যদি সে সেখানে ফোকাস করে তাহলে হ্যাঁ, সে সেই সময় জানতে পারে। কিন্তু যেহেতু এখন বেআইনি, সেটা সে লিখবেও না, সে ছবিও তুলবে না, সে আপনাকেও বলবে না। তাই সেটা সত্যি আমরা ওই সারপ্রাইজ ডেলিভারির পরে পিঙ্ক রঙের দেওয়াল আঁকবেন না, ব্লু রঙের করবেন, সেটা তারপরের জন্যই বোঝা।
অনেক ধন্যবাদ স্যার, আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য শুনলাম আলট্রাসোনোগ্রাফি সম্পর্কে। আশা করি দর্শক বন্ধুরা আপনারা এটার মাধ্যমে যথেষ্ট উপকৃত হবেন। তার পাশাপাশি যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো ডেফিনেটলি আপনারা সেই প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আর খুব তাড়াতাড়ি আপনাদের জানিয়ে রাখি যে আমরা কিন্তু একটা লাইভ সেশন শুরু করতে চলেছি, যেখানে বিশেষজ্ঞ চিকিৎসকরা আপনাদের প্রশ্নের উত্তর দেবেন সরাসরি। আপনারা প্রশ্ন পাঠাতে শুরু করুন। যে বিষয়ের উপর আমরা আজকে আলোচনা করছি আপনারা অবশ্যই ইমেজ বেঙ্গলের যে comment box, Image Bengal health কেয়ারের যে কমেন্ট বক্স, সেখানে প্রশ্ন দিতে শুরু করুন। আমরা সেই প্রশ্নগুলো একে একে পৌঁছে দেবো। তার পাশাপাশি এটাও বলবো আপনারা ইমেজ বেঙ্গল লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর আপনারা সকলে সুস্থ থাকুন আর ভালো থাকুন। নমস্কার।